আমার দিকে হাত বাড়াইয়া ছুইটা আসলো এক সমুদ্র ভালোবাসা, অপেক্ষা, যত্ন, কামনা। আমার সমুদ্র ছুঁইতে পারল না। আমি ছুঁইটা গেলাম তার বিপরীতে, যেইখানটায় একজোড়া শীতল চক্ষু বুক ভরা স্নিগ্ধ দীর্ঘশ্বাস লইয়া কেবল আমার দিকে এক নজর তাকাইছিল। আমারে ভিজাইতে চাইল সমুদ্র। আমি ভিজা গেলাম আকাশপানে চাইয়া নিজ চক্ষু জলে। আমার সবকিছু এমন উল্টা দৌড়াই কেন? আমি হাত দিয়া ফুল ছুঁইতেই ফুল কাটা হইয়া চিরা দেয় আমার নরম আঙ্গুল, রক্ত গড়াইয়া পড়ে চামড়া ভাইসা থাকা নীল শিরায়। আমার দিকে আভিজাত্য নিয়ে চাইয়া আসিল শতাব্দী। আমি চাইয়া আসিলাম শতাব্দীর জরাজীর্ণ প্রেমের দিকে। আমার দিকে ধাইয়া আসছিল মার্বেল পাথরের প্রাসাদ, কারুকাজ করা অট্টলিকা। অথচ অথচ আমি মুগ্ধ হইলাম খইয়া যা দেয়ালে। আমার গলায় ঠোঁট ছোঁয়াইতে চাইল প্রাচুর্য। আমি মন ছোঁয়াইলাম সস্তা সিগারেটে, বইয়া বেড়ানো কালো ঠোঁটে। খোদাকে আমারে আলাদা কইরা তৈয়ার করছে, নাকি আমি সাধারণ আর বাকি বেবাকতে আলাদা? আমি প্রচণ্ড আকাঙ্ক্ষায় ছুঁইতে চাইলাম একজনের দুঃখ, শূন্যতা, না পাওয়া ব্যর্থতা। অথচ আমারও তো হকগোলের লাহানি সফলতা ছুঁইবার বাসনা থাকবার কথা আছিল। আমি তো হকগোলের লাহানি চাইবার পারতাম কেউ আমার গলার কাছে ঝুলাইয়া দিব পান্না পাথর, আমার ঘুরতে নিবে দেশ বিদেশে। তার বদলে আমি কিনা চাইলাম কানের কাছে রক্ত জবা, ঠোঁটের কোনায় হাসি, লজ্জায় নামায় নেওয়া নজর, নিশ্চিন্ত জীবনের কাছে আত্মসমর্পণ। আত্মসমর্পণ করার বদলে আমি খোদার কাছে চাইলাম যুদ্ধ যুদ্ধ খেলা, মধ্যবিত্তের জীবন, অল্প কিছু তো মেলা কিছু পাওয়া, অল্প ঝড়ে ভাঙা পড়া তাসের দালানের বদল আমি চাইছিলাম একখান মাটির ভিটা, কয়েক গজ জায়গা, একখান আমার মালিকানাধীন বুক, যে বুকে বাস্তবতার করাঘাতে লিখা থাকব আমার হাজারো অপ্রাপ্তির মধ্যে একমাত্র প্রাপ্তি কেবলই তুমি। তুমি আমার জায়নামাজ, যার দিকে তাকালে আমার খোদার কথা মনে আহে। মনে আহে খোদা দয়াবান বইলাই আমার বুকে একখান ছোট্ট সুখের নাম তুমি, তুমি।